প্রতিষ্ঠা ছাত্র অধিকার পরিষদ। আমরা বলতে চাই, শিক্ষার্থীদের হাতে কলম আহ্বান জানাবো, যেখানেই যারা অস্ত্র হাতে আসবে তাদেরকে ধরে আপনারা প্রশাসনের হাতে তুলে দেবেন, তাদের বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ করে তুলবেন। এবং আবার বলছি, 24 ঘন্টার ভিতরে তাদেরকে গ্রেপ্তার করতে হবে।
শিক্ষা সন্ত্রাস,
আমরা বলতে চাই
শিক্ষা সন্ত্রাস।
দেখেন, এই যে বিগত সময়ে ছাত্রলীগ এবং আওয়ামী লীগের যে ফ্যাসিবাদী কায়দার রাজনীতি, বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে যে দখলদারিত্বের রাজনীতি দেখেছে সাধারণ শিক্ষার্থীরা, সেই জন্য তারা কিন্তু ভীত সন্ত্রস্ত আতঙ্কিত। সেই জায়গা থেকে ছাত্র সংগঠনগুলোকে অবশ্যই দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। ছাত্র সংগঠনগুলোকে শিক্ষার্থীদেরকে একটি শিক্ষার্থী বান্ধব দলীয় দাসত্ব লেজুর ভিত্তিহীন একটি রাজনীতি উপহার দিতে হবে। ছাত্র সংগঠনগুলো, কোনো ছাত্র সংগঠনের নেতাকর্মীরা যদি এই দায়িত্বশীল ভূমিকা পালন করতে ব্যর্থ হয়, তাহলে তার দায় কিন্তু সমগ্র ছাত্র রাজনীতির উপরে পড়বে। তাই আমরা আবারও বলতে চাই, বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয় কলেজে ক্যাম্পাসে 56,000 বর্গ মাইলে আবারও যদি কোনো ছাত্র সংগঠনের নেতাকর্মী, কোনো দুর্বৃত্ত সন্ত্রাসীরা অস্ত্র হাতে বের হয়, আমরা বলতে চাই তারা ছাত্র নয়, তারা কখনোই ছাত্র হতে পারে না। আমরা এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নাম আসছে বারবার, আমরা তাদের শীর্ষ নেতৃবৃন্দদের কাছে অনুরোধ করব, আমরা তাদের কাছে দাবি জানাবো, যারা অস্ত্র হাতে হামলা করেছে তারা যদি আপনাদের ছাত্র সংগঠনের নেতাকর্মী হয়ে থাকে, যেগুলো আমরা জানছি, তাহলে আপনারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা করবেন কিনা, নাকি তাদের পক্ষে ছাত্রলীগের মতো আপনারা অবস্থান নেবেন? আমরা দেখছি যে অনেকেই ছাত্র দলের এই কর্মকাণ্ডের জন্য জনাব তারেক রহমানকে মেনশন দিচ্ছেন যে আপনি ছাত্র দলের লাগাম টেনে ধরুন। তার মানে আমরা এতদিন দেখেছি যে ছাত্রলীগের কর্মকাণ্ডের জন্য শেখ হাসিনাকে মেনশন করা হতো, শেখ হাসিনাকে ডাকা হতো, তাকে দায়বদ্ধ করা হতো। তাহলে ছাত্র দলের কর্মকাণ্ডের জন্য কোনো শিক্ষার্থীরা জনাব তারেক রহমানকে মেনশন করবেন, তার মানে ছাত্র দল কি তাহলে ছাত্রলীগের মতো লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন কিনা? সেই জায়গা থেকে আমরা বলতে চাই, গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে অবশ্যই সহনীয় পর্যায়ে ছাত্র রাজনীতি করতে হবে।
ভাই, মিছিলেরটা নিয়ে বের করুন।
আর আমরা কুয়েটে যেই সকল শিক্ষার্থী আহত হয়েছে, ছাত্র অধিকার পরিষদের
দর্শক, যেমনটি দেখছেন যে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ আর তারা কিন্তু এই মুহূর্তে রাজু ভাস্কর্য ঠিক সামনে কিন্তু কলম নিয়ে কিন্তু তারা প্রতিবাদ মিছিল করছেন, যার কারণটি হচ্ছে আজকে বিকেল বেলায় কিন্তু কুষ্টিয়া বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং সাধারণ শিক্ষার্থীদের উপরে কিন্তু ছাত্র দল কিন্তু নৃশংসভাবে কিন্তু হামলা করে। তারই প্রতিবাদে এই মুহূর্তে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মীরা তারা মিছিল নিয়ে কিন্তু তারা মশাল মিছিল এবং হাতে কলম নিয়ে কিন্তু তারা মিছিল করছেন। এর একটু আগে কিন্তু গণমাধ্যমের সঙ্গে কথা বলছিলেন ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিনিয়ামিন মোল্লা। তিনি বলেছিলেন যে বিগত সময়ে ছাত্রলীগের যে কার্যক্রম সেটি কিন্তু আমরা এখন ছাত্র দলের মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং তিনি বলছেন যে রাজনৈতিক দলগুলোর মধ্যে যারা ক্যাম্পাসে রাজত্ব করছে এবং দখলদারিত্ব করছে সে সমস্ত রাজনৈতিক দলগুলো অতি দ্রুত কিভাবে তারা ছাত্র রাজনীতি করবে সে বিষয়টি জাতির সামনে উপস্থাপন করবেন, এমনটা কিন্তু তিনি বলছেন। এছাড়াও বলছেন যে আমরা বিগত সময় ছাত্রলীগের যে কার্যক্রম আমরা দেখেছি সেটি কিন্তু এই মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের মধ্যে কিন্তু আমরা তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং তিনি এও বলছেন যে লেজুর ভিত্তিক যে ছাত্র সংগঠন সেই বিষয়গুলি কিন্তু তিনি উল্লেখ করেছেন। এবং এই মুহূর্তে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মীরা তারা রাজু ভাস্কর্যের ঠিক সামনে থেকে কিন্তু একটি মশাল মিছিল এবং হাতে কলম নিয়ে কিন্তু তারা বিভিন্ন স্লোগান নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় অর্থাৎ রাজু ভাস্কর্যের ঠিক সামনে থেকে কিন্তু তারা রওনা হয়েছেন। দর্শক, যেমন দেখতে পাচ্ছেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের নেতা বিনিয়ামিন মোল্লা তিনি কিন্তু আজকের এই প্রতিবাদ মিছিলে কিন্তু বক্তব্য রাখছেন। দর্শক, যে কোনো আপডেট পেতে কালের কণ্ঠের সঙ্গে থাকুন। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।